নমস্কার, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে দেখুন, আজকের যে ভিডিওটা আছে এই ভিডিওটাতে আমরা জানব যে আপনি একটা গান আলাদা আলাদা স্কেলে কিভাবে তুলবেন। দেখুন, যে কোনো গানের আমরা নোটেশন দেই, আমরা তো একটাই এক স্কেলেই দিতে পারবো, আমরা যে কোনো স্কেলে দেই এক স্কেলেই আমরা নোটেশনটা দিতে পারবো। এবার দেখুন, সবার স্কেল, ভোকাল রেঞ্জ আর গলার ক্ষমতা তো এক থাকে না, সবাইকে গানের অনুসারে স্কেল চেঞ্জ করতে হয়। তবে আপনারা অনেকে কমেন্ট করে থাকেন যে আপনি এই স্কেলে দিয়েছেন, আমাদের এটা স্কেল না, এই স্কেলে আমি গান গাইতে এই গানটা গাইতে পারছি না, আমি এই স্কেলে গানটা চাই, তবে আপনি আবার এই স্কেলে ভিডিওটি তৈরি করেন। তবে দেখুন, এটা তো সম্ভব না কি আমরা আলাদা আলাদা স্কেলে একটাই গান বারবার টিউটোরিয়াল করব, কেননা স্বরলিপি তো একই। তবে আপনি কিভাবে আলাদা আলাদা স্কেলের মধ্যে নিজে নিজে গানটা তুলতে পারবেন, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তবে আসুন এবার আমরা বিষয়টি শুরু করি। কিন্তু বিষয়টি শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্য প্রেস করে রাখবেন, ঠিক আছে। আরেকটি বিশেষ সূচনা আপনাদের জন্য, যেমন আপনারা জানেন যে আমাদের এখানে যে অনলাইন ক্লাস হয়, এখানে দুটা প্ল্যান চলছে। একটা প্রথম হচ্ছে আটশো টাকার আর সেকেন্ড প্ল্যানটা হচ্ছে পনেরোশো টাকার। তবে এর মধ্যে স্পেশাল ডিসকাউন্ট চলছে। ফার্স্ট প্ল্যানে আর সেকেন্ড প্ল্যানে দোনোটা প্ল্যানে স্পেশাল ডিসকাউন্ট আছে উনতিরিশ জানুয়ারি পর্যন্ত। তবে যদি আপনি টোয়েন্টি নাইন জানুয়ারি পর্যন্ত জয়েন করেন তাহলে স্পেশাল ডিসকাউন্ট আপনি পাবেন। কিভাবে ডিসকাউন্ট আর কিভাবে ফি স্ট্রাকচার সব কিছু যদি আপনি জানতে চান তবে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ডিটেল আপনার কাছে চলে যাবে আর ডিসকাউন্ট কি সেটা আপনি জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে। তবে এবার আসুন আমরা ভিডিওতে ফিরে আসি। তবে দেখুন, একটা গান আলাদা আলাদা স্কেলে তুলতে গেলে হারমোনিয়ামের যে বেসিকগুলো আছে সেগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। যেমন প্রত্যেকটা স্কেল, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা স্কেল থেকে আমাদের বারোটা সুর কি কি হবে সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। প্রথমে তো বারোটা স্কেলের বিষয় আমাদেরকে জানতে হবে, তারপর প্রত্যেকটা স্কেল থেকে বারোটা সুর কি কি হবে, যেমন সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, শুদ্ধ মা, তীব্র মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি। এই বারোটা সুর প্রত্যেকটা স্কেল থেকে আমাদেরকে জেনে রাখতে হবে, ঠিক আছে। যে কোনো স্কেলে আপনি গানটি তুলতে চান, বারোটা সুর তো আপনাকে জানতেই হবে। কেননা দেখুন, আপনি সি শার্প স্কেলে একটি গান তুলেছেন, ঠিক আছে, এবার সেই গানটা আপনি ডি শার্প স্কেলে তুলতে চান। এবার আপনাদেরকে করতে কি হবে, দেখুন সি শার্প স্কেলে যেই স্বরলিপিগুলো আপনি বাজাচ্ছেন সেই স্বরলিপিগুলোই তো আমাদেরকে ডি শার্পে বাজাতে হবে, তবেই তো ডি শার্পে গানটা উঠবে।
দেখুন, স্কেল চেঞ্জ হলে স্বরলিপি চেঞ্জ হয় না, স্বরলিপি একই থাকে। অর্থাৎ গানের যে স্বরলিপি আছে সেই স্বরলিপিটাই যে কোনো স্কেলে আপনি বাজান গানটা উঠে যাবে। স্বরলিপি এক থাকে, শুধু হারমোনিয়ামের রিড চেঞ্জ হয়, কিন্তু আমাদের স্বরলিপি একই থাকে, স্বরলিপি চেঞ্জ হয় না। তবে প্রথম জিনিস তো এটাই যে প্রত্যেকটা স্কেল থেকে আমাদেরকে বারোটা সুর জেনে রাখতে হবে। এবার দেখুন, এই ভিডিওতে আমি প্রত্যেকটা অর্থাৎ বারোটা স্কেলের সুর আমি বলবো না, কেননা এর উপর আমি আধা ঘন্টার একটি বিশেষ ভিডিও তৈরি করে চ্যানেলে দিয়ে রেখেছি। এক দুদিন আগে আমি চ্যানেলে পাবলিশ করেছি। তবে যদি আপনি না দেখে থাকেন ভিডিওটা, তবে এই ভিডিওটার ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা অবশ্য দেখে নেবেন। আর যদি ডিসক্রিপশানে লিঙ্ক না পান তাহলে চ্যানেলে গিয়ে আপনারা অবশ্য দেখতে পারেন। প্রায় তিরিশ মিনিটের ভিডিও, বিস্তারিতভাবে আমি বারোটা স্কেলের বিষয়ে বোঝালাম সেই ভিডিওর মধ্যে। আর প্রত্যেকটা স্কেল থেকে বারোটা সুর কি কি হবে আমি আঙ্গুল দিয়ে বলেছি সেই ভিডিওতে, ঠিক আছে? তবে সেই ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকটা স্কেল থেকে বারোটা সুর চিনে রাখবেন। তবে আসুন এবার আমরা উদাহরণের জন্য এক দুটা গান আমরা হারমোনিয়ামে আলাদা আলাদা স্কেলে তুলি। দেখুন, দু চার দিন আগে আমি একটা গান টিউটোরিয়াল দিয়েছি, একটা গানের টিউটোরিয়াল দিয়েছি। গানটা হচ্ছে দয়াল গুরু দয়াল গুরু গো মরণকালে চরণ যেন পাই। তবে এটা দিয়েই আমি উদাহরণ দিয়ে আপনাকে দেখাচ্ছি। প্রথমে তো আমি এটা ডি শার্প স্কেলে তুলব। দেখুন, গানটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে গানটা শিখতেও পারেন। দু চার দিন আগে আমি টিউটোরিয়াল দিয়েছি, চ্যানেলে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে? তবে দেখুন, স্ক্রিনের মধ্যে গানের প্রথম লাইনটা লেখা আছে দয়াল গুরু দয়াল গুরু গো, এটা গানের প্রথম লাইন, ঠিক আছে? এবার গানের কথার সঙ্গে সঙ্গে দেখুন নোটেশনও লেখা আছে, ঠিক আছে? আপনাদেরকে দেখানোর জন্য আমি নোটেশনে লিখে দিয়েছি। এবার আমরা এই নোটেশনগুলোই আলাদা আলাদা স্কেলের মধ্যে বাজাবো। যেমন প্রথমে আমরা ডি শার্পে বাজাই, ঠিক আছে? দয়াল গুরু দয়াল গুরু গো মরণ কালে চরণে যেন পাই। এটা আমি বাজালাম ডি শার্পে, ঠিক আছে? আর নোটেশন কি হবে? সা রে রে মা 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 পা গা গা মা রে মা গা রে সা সা রে রে সা রে মা গা মা রে গা গা রে রে সা সা রে সা। এবার দেখুন, ডি শার্প স্কেলের তো আমরা জানি যে সা এটা, শুদ্ধ রে এটা, শুদ্ধ গা এটা, শুদ্ধ মা এটা, পা এটা, আমরা এই সুরের মধ্যে বাজালাম, ঠিক আছে? এবার যদি আমরা এই গানটা এফ শার্পে তুলতে চাই, তবে প্রথম তো আমাদেরকে জেনে রাখতে হবে যে এফ শার্পের সারেগামা কি, ঠিক আছে? প্রত্যেকটা সুর আমাকে জেনে রাখতে হবে। যেমন আমি কি কি সুর ব্যবহার করেছি, সা ব্যবহার করেছি, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, এই সুরগুলো আমি ব্যবহার করেছি, ঠিক আছে? এবার এই সুরগুলোই তো বাজাতে হবে আমাদেরকে এফ শার্প স্কেলে, ঠিক আছে? তবে প্রথমে তো আপনাকে জেনে রাখতে হবে যে এফ শার্প স্কেলের সারেগামা কি, তবেই তো আপনি বাজাতে পারবেন। তবে এফ শার্প স্কেলের সারেগামা হচ্ছে এটা সা, এটা শুদ্ধ রে, এটা শুদ্ধ গা, এটা শুদ্ধ মা, এটা পা, ঠিক আছে? ওই স্বরলিপি এবার আমরা এই সারেগামাতে বাজাবো, অর্থাৎ এফ শার্প স্কেলের সারেগামাতে বাজাবো। যেমন দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই, ঠিক আছে? দয়াল গুরু দয়াল গুরু গো, মরণ কালে চরণে যেন পাই। দেখুন সেই নোটেশনগুলোই, যেমন দয়াল গুরু সারে রে মামা দয়াল মামা পা গুরু গা গা মা গো রে মা গা রে সা মরণ সা রে রে সা কালে রে মা গা মা চরণ রে গা গা রে যেন পাই রে সা সা রে সা, ঠিক আছে? এভাবেই আপনি যে কোনো স্কেলের সারেগামাতে, অর্থাৎ যে কোনো স্কেলে বাজাবেন। শুধু আপনাকে জেনে রাখতে হবে যে আপনার স্কেলের সারেগামাটা কি। একেবারে সিম্পল, কিন্তু অনেকের অসুবিধা হয় বলে আমি আমাকে অনেকে ফোন করে বলেছে, কমেন্টের মধ্যেও আমি দেখে থাকি যে এই প্রশ্নটা থাকে, তাই আমি এই ভিডিওটি তৈরি করলাম। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো ডাউট থাকে তবে কমেন্টে আমাকে অবশ্য জানাবেন, আর যদি কোনো প্রশ্নও থাকে তবে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন। আমি চেষ্টা করব তার কমেন্টের উপর ভিডিওটা তৈরি করতে পারি। যদি আমার মনে হয় যে এই কমেন্টের উপরে ভিডিওটা তৈরি করা উচিত, তৈরি করা যায়, তবে আমি সেই কমেন্টের উপরে অবশ্য ভিডিওটা তৈরি করব। ভিডিওর মধ্যে আপনাদের কমেন্টটা পড়ব আর তার রিপ্লাই করব। তবে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক অবশ্য করবেন, চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন। তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।